তো যাই হোক, একটা নর্মাল ব্যবসা আর একটা সাধারণ ব্যবসার মধ্যে কী কী পার্থক্য, তো তার জন্য আমি এখানে কিছু পয়েন্ট নোট ডাউন করেছি, যেটা আমি স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাকে পাশে দেখাচ্ছি। তো দেখুন, এখানে যদি বলা যায় একটা নর্মাল ব্যবসা আর একটা সাধারণ, সরি, একটা সাধারণ ব্যবসা আর একটা ডাইরেক্ট সেলিং ব্যবসার মধ্যে সবার ফার্স্টে যে পার্থক্যটা আছে সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আপনি যদি আজকে কোনো সাধারণ ব্যবসা আপনি যদি শুরু করতে চান, সেটা ছোট হোক বা বড় হোক, আপনাকে কিন্তু সেখানে ইনভেস্টমেন্ট করতে হবে স্যার, আপনাকে কিন্তু সেখানে ইনভেস্টমেন্ট করতেই হবে। কিন্তু আপনি যদি ডাইরেক্ট সেলিং ব্যবসা করতে যান, সেখানে আপনাকে কি ইনভেস্টমেন্ট করতে হচ্ছে? অবশ্যই না। আপনি বলবেন আমার তো এখানে 4000 টাকা, আপনার তো এখানে 8000 টাকা, আমার তো এখানে 12,000 টাকা লেগেছে। আপনি আমাকে টাকা দিলেন, আমি আপনার এগেনস্টে মোবাইলটা আপনাকে দিয়ে দিলাম। আচ্ছা, এটা কি আপনি ইনভেস্টমেন্ট করেছেন? অবশ্যই না। ডাইরেক্ট সেলিং ব্যবসায় বা ডাইরেক্ট সেলিং কোম্পানিগুলো কি বলছে, আপনি যে জিনিসটা বাইরে থেকে কিনছেন সেই জিনিসটা আমাদের এখান থেকে কিনুন, তার এগেনস্টে আমি আপনাকে একটা ব্যবসা করার সুযোগ দিচ্ছি। যাই হোক, 2 নম্বর পয়েন্টটা যদি আসা যায়, একটা নর্মাল ব্যবসা চালাতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই সেখানে কোনো না কোনো প্রোডাক্ট যে আপনি রাখছেন বা যেটা নিয়ে আপনি ব্যবসা করছেন সেই প্রোডাক্টের কিন্তু স্টক আপনাকে করতে হয়। করতে হয় কি করতে হয় না? অবশ্যই আপনি যদি ব্যবসা করে থাকেন বা আপনার পাশাপাশি যদি কেউ ব্যবসা করছে, আপনি কিন্তু অবশ্যই সেটা জেনে থাকবেন। কিন্তু ডাইরেক্ট সেলিং ব্যবসা যদি কথা বলি, সেখানে কিন্তু আপনাকে কোনো রকম প্রোডাক্ট স্টক করতে হচ্ছে না। কোম্পানি বলছে প্রোডাক্ট আপনাকে রাখার দরকারই নেই, আপনি এখানকার অ্যাসোসিয়েট হয়েছেন, আপনি এখানকার বিজনেস নলেজ নিন, কী করে মার্কেটে সেই প্রোডাক্টগুলো রেকমেন্ড করবেন তার নলেজ নিন, ব্যাস আপনি সেটা রেকমেন্ড করুন এবং তারপরে তারা কোম্পানি থেকে প্রোডাক্টটা কিনবে, তার এগেনস্টে আপনি সেখান থেকে ইনকামটা করতে পারবেন। মানে প্রোডাক্ট স্টক কিন্তু কোম্পানি করছে, আপনি খালি কাজটা করছেন। যাই হোক, 3 নম্বর যদি কথা বলি সেটা হচ্ছে রিস্ক। দেখুন, রিস্ক আপনার কখন থাকে? একটা সাধারণ ব্যবসা যখন আপনি ইনভেস্টমেন্ট করছেন, ব্যবসাটা চলবে কি চলবে না, কাস্টমার আপনার প্রোডাক্ট নেবে কি নেবে না, আপনার দোকান যদি না চলে, তখন কিন্তু আপনার রিস্ক থাকে। কিন্তু ডাইরেক্ট সেলিং ব্যবসাতে এখানে তো আপনি কোনো রকম ইনভেস্টমেন্টই করেননি, এখানে আপনি এসছেন কাজটা শিখতে। বা যদি আপনি শিখতে পারেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন, আর যদি আপনি শিখতে না পারেন তাহলে আপনি ইনকাম করতে পারবেন না, যদি আপনার মধ্যে শেখার মানসিকতা না থাকে। কারণ মাধ্যমিকের মতো একটা সাধারণ পরীক্ষাতেও মানুষ ফেল হয়, কারণ তার মধ্যে শেখার মানসিকতাটা থাকে না। তো এই বিজনেসে কি সবাই পাস হতে পারবে? যদি আপনার মধ্যে শেখার মানসিকতা থাকে তাহলে আপনি অবশ্যই এই বিজনেস থেকে শিখতে পারবেন, আপনি ইনকাম করতে পারবেন। তো কাজেই এই বিজনেসে কোনো রকম রিস্ক কিন্তু থাকে না। 4 নম্বর যদি কথা বলি সেটা হচ্ছে একটা মার্কেট প্লেস। দেখুন, আপনি যখন নর্মাল ব্যবসা করছেন তো আপনি কোন জায়গাটায় সেই ব্যবসাটা করবেন সেটা কিন্তু অবশ্যই নির্ভর করে। আপনি মনে করুন আপনি ঠান্ডার দেশে গিয়ে আপনি আইসক্রিমের ব্যবসা করছেন, আপনার ব্যবসা সেখানে কখনো চলবে? অবশ্যই কিন্তু না। তো সেখানে একটা ভালো মার্কেট প্লেস দেখে আপনাকে কিন্তু সেই ব্যবসাটা করতে হয়। যাই হোক, আপনার ব্যবসাটা কিন্তু সেই মার্কেট প্লেসের মধ্যে সীমাবদ্ধ থেকে যায়। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেস বলছে কি, সরি, আরেকটু পয়েন্ট অ্যাড অন করতে চাই এখানে আমি। আপনি যখন মার্কেট প্লেসটা ডিসাইড করছেন, আপনি যদি বাইরে সেটাকে বিজনেসটাকে এক্সপ্যান্ড করতে চান তাহলে কিন্তু আপনাকে সেখানেও একটা ব্রাঞ্চ আপনাকে খুলতে হবে। ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনার বিজনেসটা আপনি কি করে করছেন, আপনি অল ওভার ইন্ডিয়া যেখানেই আপনি থাকুন সেখান থেকে আপনি বিজনেসটা করতে পারছেন।
যাই হোক, 5 নম্বর যদি কথা বলি সেটা হচ্ছে ইনকামের বিষয়। দেখুন, ডাইরেক্ট নর্মাল ব্যবসাতে কী হয়, আপনি যে প্রোডাক্টটা আপনি দোকানে আনলেন বা আপনার শপে আনলেন, ব্যবসায় আনলেন, সেটা আপনি কাস্টমারের কাছে বিক্রি করলেন, সেখান থেকে আপনি ইনকাম করলেন। ডাইরেক্ট সেলিং ব্যবসা তো সেম, আপনাকে প্রোডাক্ট তো রাখতে হচ্ছে না, আপনি কোম্পানির প্রোডাক্টটা রাখছেন, সেটা আপনি মার্কেটে বিক্রি করছেন, তার মাধ্যমে আপনি ইনকাম করছেন। যাই হোক, নর্মাল ব্যবসার যদি কথা বলি, সেখানে আপনি যদি আপনার ব্যবসাটাকে বড় করতে চান, সেখানে কিন্তু অবশ্যই কোনো না কোনো এমপ্লয়ি আপনাকে হায়ার করতে হবে। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে সেরকম কোনো এমপ্লয়ি আপনাকে হায়ার করতে হচ্ছে না। যাই হোক, এমপ্লয়ি যখন আপনি রাখছেন তাদের তো স্যালারি আপনাকে দিতেই হবে স্যার, আপনার ব্যবসা হোক অথবা না হোক। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনি যদি এমপ্লয়ি না রাখেন, তাহলে সেরকম কোনো স্যালারি দেওয়ার বিষয় আসছে? অবশ্যই না। নর্মাল ব্যবসাতে কম্পিটিশন অবশ্যই থাকে। আপনি দেখবেন আপনি কোনো প্রোডাক্ট 20 টাকায় বিক্রি করছেন, কোনো একজন মানুষ পাশে এসে সেটাকে তার থেকে ভালো প্রোডাক্ট 10 টাকায় বিক্রি করছে। যেরকম জিও এসে কি করেছিল, যেখানে হয়তো মানুষ 30 টাকা বা 100-200 টাকায় সেখানে হয়তো মানুষ মাসে 1 জিবি রিচার্জ করতো ডেটা, সেখানে তারা এখন 399 টাকায় রিচার্জ করছে, কিন্তু ডেলি 1.5 জিবি করে ডেটা তারা পাচ্ছে, রাইট? তো এইটা কিন্তু কম্পিটিশন মার্কেটে তারা তৈরি হয়েছিল। যাই হোক, দামটা হয়তো একটু হেরফের আমি বলে দিয়েছি, তো সেটা মার্জনা করবেন। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনার কোনো কম্পিটিশনই তো নেই। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার রেগুলার কাজের সাথে আপনি যদি আগামী দিনে বেশি ইনকাম করতে চান বা আগামী উইকে বা বেশি ইনকাম করতে চান, তাহলে আগের সপ্তাহ থেকে আপনাকে বেশি ইনকাম বা বেশি বিজনেস দিতে হবে। আচ্ছা, এরপরে যদি আসা যায় 9 নম্বর পয়েন্টটা, সেটা হচ্ছে বিজনেস অফার। আজকে আপনি যদি একটা সাধারণ ব্যবসা করেন, আজকে যদি বড় বড় বিজনেসম্যানের যদি কথা বলেন, সে কিন্তু আর একটা বিজনেসম্যান মার্কেটে তৈরি করতে পারবে না। পারবে কি? বা আর একজনকে সে কিন্তু সেরকম সেম বিজনেস করার অফার সে কিন্তু দিতে পারবে না। কিন্তু আপনি যখন ডাইরেক্ট সেলিং ব্যবসা করছেন, তখন আপনি সেম বিজনেসের অফার কিন্তু আপনি আপনার বন্ধু বান্ধবদের দিতে পারেন। ভাই, আমি এই বিজনেস থেকে কোটিপতি হতে এসেছি, তুইও এখান থেকে কোটিপতি হতে পারবি। যাই হোক, যদি বলা যায় নর্মাল ব্যবসাতে প্রফিট কত থাকে স্যার? 10 to 20% বা খুব বেশি হলে হয়তো 30%, তার বেশি ইনকাম নর্মাল ব্যবসা থেকে সম্ভব না। কিন্তু ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনার কিন্তু যে প্রোডাক্টটা আপনি তো প্রোডাক্ট রাখছেন, সেখানে প্রফিটটা যদি কথা বলি 40 to 50% আপনার কিন্তু সেখান থেকে প্রফিট থাকছে। রিইনভেস্টমেন্ট, আজকে আপনি নর্মাল ব্যবসা করছেন, আপনি যদি ব্যবসা বড় করতে চান, আপনার যে প্রফিট হবে তার থেকে আপনাকে আবার রিইনভেস্টমেন্ট করতে হবে। আর ডাইরেক্ট সেলিং বিজনেসে আপনি যদি আপনার ব্যবসাটাকে এক্সপ্যান্ড করতে চান, তাহলে আপনি যত বড় টিম তৈরি করবেন আপনার ব্যবসা তত বড় হবে। যাই হোক, 12 নম্বর যদি কথা বলি লস। যে কোনো ব্যবসা আপনি যদি সাধারণ ব্যবসা করেন, সেখানে যদি প্রফিট থাকে তাহলে অবশ্যই সেখানে লস কিন্তু থাকবে। কিন্তু ডাইরেক্ট সেলিং ব্যবসাতে আপনি তো না তো এখানে কোনো ইনভেস্টমেন্ট করেছেন, আপনি খালি এখানকার একটা প্রোডাক্ট কস্ট মেনটেন করছেন বা প্রোডাক্ট পারচেস করে আপনি এখানকার একজন অ্যাসোসিয়েট হয়েছেন এবং তার মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে আরম্ভ করেছেন। তাহলে সেখানে আপনার যদি কোনো ইনভেস্টমেন্টই না থাকে, আপনি যদি কোনো প্রোডাক্টই না ইউজ ইসে করেন বা প্রোডাক্টই যদি কোনো না রাখেন আপনার ব্যবসাতে, তাহলে সেখানে আপনার না তো প্রফিটের বিষয় আসছে আর না তো আপনার লসের বিষয় আসছে।
13 নম্বর যদি বলি, অনেক রকম ভেজাল থাকে, অমুক দাদা আসছে, এই দাদা আসছে, তাদেরকে চাঁদা দাও, ওই চাঁদা দাও, কখনো বিজলির বিল ভালো করে ভরো, বা কখনো কারেন্ট চলে গেল কাজ করতে পারছি না, সেরকম ভেজাল কিন্তু অবশ্যই থাকে। বা কখনো দোকানে আগুন লেগে যেতে পারে, কখনো এরকম অনেক কিছু কিন্তু রি ইনসিডেন্ট হতেই পারে। যাই হোক, ডাইরেক্ট সেলিং ব্যবসাতে এরকম কোনো রকম কিন্তু হ্যাজাল্ট নেই। তো এইরকম যদি বলা যায় অনেক কিছু পার্থক্য কিন্তু ডাইরেক্ট সেলিং ব্যবসা আর একটা নর্মাল ব্যবসার মধ্যে পার্থক্যগুলো রয়েছে। যাই হোক, আমার নজরে যতগুলো পার্থক্য রয়েছে আমি সেই পার্থক্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি আপনাদের নজরে এরকম কোনো পার্থক্য থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের মনে যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই রয়েছে আমাদের ভিডিও টাইটেলে, সেখান থেকে এসেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন বা আপনাদের সিনিয়রের সাথে যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওতে এতটাই। Thank you. ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখে থাকেন, যারা দেখে থাকবেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি বুঝতে পারবো যে আমার ভিডিওগুলো আপনাদের কাছে সঠিক ইনফরমেশনের জন্য পৌঁছচ্ছে। যাই হোক, যে শিখবে সে ইনকাম করবে, যে শিখবে না সে ইনকাম করতে পারবে না। এবার বিষয়টা আপনার উপর। তো thank you ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো চলুন বাই, ফাটিয়ে কাজ করতে হবে, ওয়েস্ট বেঙ্গলে কাজ করছেন মানে পুরো গার্দা বাড়াতে হবে। তো চলুন বাই।